আল্লাহ বলতেছেন, হুয়াল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তিনি সেই আল্লাহ, তিনি সেই আল্লাহ যে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, যে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, যে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আর তিনি রহমান, তিনি রহিম, তিনি পরম পবিত্রময় দাতা এবং দয়ালু। সেই আল্লাহর নামে আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون.
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইসতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বগুড়া জেলার শেরপুর উপজেলা, শেরপুর উপজেলার গাড়িদহ মডেল ইউনিয়ন যুব বিভাগের সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত একদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। তারিখ হচ্ছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, দশই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, রোজ বুধবার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জনদরদি নেতা, শেরপুর উপজেলার সফল উপজেলা চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় মুখ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের মাথার মুকুট, আগামী দিনে জাতির কাছে দোয়া প্রার্থী জননেতা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখা, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ বগুড়া। আজকের এই মাহফিলের সহসভাপতিবৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব Mohammad Amimul Ehsan Zobayer, advocate, Bangladesh supreme court, Dhaka. Zobayer আসেনি কই? আজকের এই মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জননন্দিত আলেম, গোটা বাংলাদেশের একটা পরিচিত বক্তা, আমার শ্রদ্ধেয় ভাই আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার জিহাদি সহ অন্যান্য আলোচক বৃন্দ, আজকের এই মাহফিলে আগত দিনদার, পরেশগার, মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে একসাথে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে লক্ষ্য করি শুকরিয়া, যিনি প্রচণ্ড শীতের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনের আহ্বানে, কোরআনের ডাকে সকলকে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ দান করেছেন। যে মালিক কোনো যাত্রা গানে নিয়ে যান নাই, সিনেমায় নিয়ে যান নাই, অনইসলামী কোনো কার্যকলাপ অংশগ্রহণ না করিয়ে আল্লাহর মহাগ্রন্থ কোরআনের বাণী শোনার জন্য এই ময়দানে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে সবাই মিলে একসাথে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? সবাই মিলে বলুন কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, আদৌ তার কাছে যেতে চায় না, তিনি কে? জোরে বলেন তিনি কে? শয়তান কে এই মজলিসে আছে? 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 শয়তান এই মজলিসে আছে? একটু হাত উঁচু করে দেখাই দেন হুজুর এই সেই শয়তান। ভারতে গেছে? আরে না ভাই, এখানেই আছে, এই গাড়ি দায় আছে, কথা বলেন না, শয়তান এখানেই আছে, আমার সামনেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন না, আমি ঠিকই দেখতেছি শয়তানের ভিতরেই আছে। যদি বলেন হুজুর তাহলে একটু দেখাই দেন, এবার আমি দেখাই দেবো। দেখতে চান আপনারা? আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ মেনে নিতে পারে না কে? তাহলে আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবেন। যদি জবান না খোলে, আগে আপনারা যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে দুই বগলের নিচে দুখন হাত দেবেন, দিয়ে উঁচু করে ধরে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলা যাবে না? তাহলে এবার ডাইনে বামে সামনে তাকাবেন, পিছনের লোক পিছনের লোক দেখবে, আপনার দেখার দরকার নেই। এবার সবাই বলুন তো আলহামদুলিল্লাহ। এইবার শয়তানের বগলে হাত দেন, আছে? এবার আর নাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন।